আচ্ছা বন্ধু, এত মানুষের টাকা পয়সা ধার দেই, একটাও টাকা দেয় না, খালি ডেট দেয়, বুঝছ?
হ্যাঁ।
ওই যে সিটারে, ওর কাছে তো আমি টাকা পাই, ওর আজকে খাইছি আমি।
তো আমার কাছে টাকা হয় রে।
বন্ধু, ওর কাছে টাকা পাই, ওই মুতার বাবা ধরছে। যে বন্ধু টাকা না দিব, এ বন্ধু আমি শোরুম নাই যাই, ঠিক আছে?
আজকে একটা বুদ্ধি পাইছি।
এই মিয়া, 2 ঘন্টা গেছে, কি মতো তুমি এখনো?
ও ভাই, আপনি?
কি রে, তুই টাকা কবে দিবি? ডেট ডুট তো অনেক দিছ, আমি ডেট ডুট মানি না, তুই এখন টাকা দিবি আমারে।
অনেক তো ডেট দিছি, আর একটা ডেট দেন। আপনি আমার আর একটা ডেট দিতে পারবেন না? আর ডেট দিব না, এটা একবারে ফাইনাল। আপনি শিওর দেন যে আপনি আমার আর একটা ডেট দিবেন। যে আমি যে শর্ত দিই আপনি এই শর্ত মাইনা নিবেন।
ক, তোর কি শর্ত? তোর শর্ত আর একটা মানলাম, ক।
এই দেন, এটা কি দেখছেন?
দিছি।
হ্যাঁ।
এটার লগে আমার কি সম্পর্ক?
ভাই, এটি তো বড় সম্পর্ক, এটি তো বড় টাকার সম্পর্ক, এটি তো বড় সম্পর্ক। এটা নিয়ে এখন বাড়ির যে গাছ লাগামু, গাছ উঠবো, গাছ হইলে ফল হইব। তেঁতুলের কেজি কত জানে? 280 টাকা কেজি। ফল বেচছে আপনি টাকা দিতে পারবো, আর গাছ বেচলে মনে করেন পুরা টাকা আপনি পরিশোধ করে নিতে পারবেন। আপনি ভাই আর ডেট মিট আর দিব না, এটাই ফাইনাল ডেট।
प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কয় কি রে?